দেখুন, এই সত্তর বছরের প্রতিবন্ধী সন্তানকে আমি ঠিক মতো নিয়ে যেতে পারছি না, আর এই বৃদ্ধ মা তাকে এভাবে প্রতিদিন নিয়ে যায়। কতটা কষ্ট হচ্ছে এই প্রতিবন্ধী সন্তানকে টিউবওয়েলের পাড়ে নিয়ে যেতে। তো আজকে যদি আমি এই সন্তানকে গোসল দিয়ে দেই তাহলে হয়তো এই বৃদ্ধ মায়ের একটু কষ্টটা কমে যাবে বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন একটু কমেন্টে জানাবেন প্লিজ।
এক মুহূর্তেই অনুভব করে দেখলাম যে তার মায়ের কষ্টের পরিমাণ কত।
তো তাকে আমরা আগে বাথরুমে নিয়ে যাব, প্রাকৃতিক ডাক্তার তাকে আগে সারিয়ে দেবো, তারপর তাকে গোসল দিয়ে দেবো। তো তাকে আগে আমরা বাথরুমে প্রবেশ করিয়ে দিলাম।
নব্বই বছরের এই বৃদ্ধ মায়ের সন্তানকে আজ আমি নিজ হাতে গোসল করিয়ে দিলাম। একবার গোসল করাতে গিয়েই আমার নিঃশ্বাস যেন আটকে গেল। তখন বুঝলাম এই পথটা অসহায় মা একা কতদিন হেঁটেছেন। তার চোখের কষ্ট আজ আমার বুকে বেজে উঠল। মায়ের হৃদয় কতটা শক্ত, কত সহ্য শক্তির সমুদ্র। আমি যে কষ্ট পেলাম মা তা প্রতিদিনই সহ্য করেছেন। প্রিয় দর্শক, এই সত্তর বছরের প্রতিবন্ধী সন্তানকে গোসল দিতে গিয়ে আমার মনে এক অজানা শান্তির ঝড় বয়ে গেল। আপনারা যদি মনে করেন প্রতিদিন আমি এভাবেই তাকে গোসল করিয়ে দেব, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। মনে কোনো রকম ঘৃণা জমা না রেখে সব ভালোবাসা উজাড় করে দিয়ে তাকে সযত্নে গোসল করে দিলাম। প্রিয় দর্শক, এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। উত্তম রূপে গোসল করার পরে নিজ হাতে লুঙ্গিটাও পরিবর্তন করে দিলাম, ঠিক যেমনি তার মা পরিবর্তন করে থাকেন। গোসলের ফাঁকে ফাঁকে বৃদ্ধ মাকে তাকিয়ে থাকে দেখি, মাঝে মাঝে দেখি তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলতেছেন। মনে হচ্ছে কেউ যদি সারা জীবন এভাবে তাকে সাহায্য করত তাহলে কতই না ভালো হতো। সত্তর বছরের বৃদ্ধ ছেলের গোসলের পরে তাকে নিয়ে যাব এখন ঘরের ভেতরে।
কষ্ট করে ওই অসহায় বৃদ্ধ মা এই প্রতিবন্ধী সন্তানকে লালিত পালিত করছে এখনো। ঠিক ছোটবেলায় যেরকম করে খাওয়া দাওয়া গোসল করানো হয় একইভাবে এখনো লালিত পালিত করে আসছে এই অসহায় প্রতিবন্ধী সন্তানকে।
প্রিয় দর্শক, অসহায় মা এবং তার প্রতিবন্ধী সন্তানের এই অনুভূতিটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করবেন প্লিজ।